আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point. জি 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 আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসার, কোনো সময় কথা। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি Don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি রাকিব, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বাপ। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে ছাত্রদল যে কাজগুলো করছে সারাদিন, যে সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে যে ব্যবহার করলো, যে আচরণ করলো, এটি একটি ছাত্র আদর্শ হতে পারে না, এটি একটা আদব হতে পারে না, এটা একটি বেয়াদবের কাজ হয়েছে। আজকের এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং কেন করলেন এই কাজটি, সে বিষয়টি সারাদিন কীভাবে গোলযোগ করছেন, কীভাবে তাদের পাইতারা ছিলেন, কীভাবে প্ল্যান পরিকল্পনা ছিলেন, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। শুরুতে আপনাদেরকে একটি ছবি দেখিয়ে নিচ্ছি, যেখানে লেখা আছে ছাত্র শিবিরের, অর্থাৎ ছাত্র শিবির যে পাশ করবে এটা তারা বুঝে গেছে এবং এই মুহূর্তে তারা ভিসির সাথে দুর্ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, দৃষ্টান্তমূলক আচরণ আচরণ করেছেন। এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের এমন একটি বিষয় ছাত্রদল সভাপতি নাসির বলছেন সেটা তারা অন্যায় করেছেন। তারপরও তারা বলছেন, নাসির বলছেন কি, নাসির বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষক প্যানেলে যারা আছেন সবাই জামাতের সাথে যোগসাজ করে চলছে, জামাত সমর্থিত তারা আছে, এরা যারা আছে সবাই জামাত এবং জামাতের সাথে যোগসাজশ করেই তারা চলছে। এ বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? কোনো অন্যায়কে মাথা পেতে মেনে নিলে তাহলে এটা আর হতো না। ন্যায় এবং অন্যায় দুইটা জিনিস, যদি সত্য এবং মিথ্যার লড়াই না থাকে এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। আজকে সারাদিন যে প্রোপাগান্ডা চালিয়েছে এবং নির্বাচন আগের থেকে যে প্রোপাগান্ডা চালিয়েছিলেন, নির্বাচন আগের থেকে যে এই নির্বাচন হতে দেবে না, নির্বাচনটি কখন হবে? যখন জাতীয় নির্বাচন হয়ে যাবে, জাতীয় নির্বাচন পরে এসে তারা নির্বাচন করবে। এখন যেরকম মববাজি করছে, দখলবাজি করছে সারাদিন বিভিন্ন পয়েন্টে থেকে বিভিন্নভাবে ছাপানো অছাপানো, নিজেদের দল বিদল বিভিন্ন বহিরাগত সবাই এসে যখন এই মবিং করছে, গ্রুপিং করছে, তখন এটা করতে হতো না। তাদের দল ক্ষমতায় থাকলে তো অনায়াসে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করতো, রিল্যাক্সেবল, এবং তারা ক্ষমতায় আসতো। এইটা ছিল তাদের প্ল্যান পরিকল্পনা। তাই তো তারা হাইকোর্টে রিট করেছিলেন, হাইকোর্টে মামলা করেছিলেন শিবির প্যানেলের প্রতি। সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা বলতে যাচ্ছি, এই ছাত্রদের কাজ কি? এরা এখনো পর্যন্ত রেজাল্ট দেয়নি, তারা বলছে এই শিবির ভোটচোর, শিবির ভোটচোর বলে মিছিল দিচ্ছে, শিবির এই করছে, শিবির ওই করছে। সারাদিন তারা নির্বাচনের আচরণবিধি সম্পূর্ণভাবে শতভাগ লঙ্ঘন করে চলছে, তারপরেও দোষ দিচ্ছে শিবিরের। আর এর সাথে বাম ঘরানার যারা আসতে পারবে না ক্ষমতায়, তারা ভোট পাবে না, যাদের জামানত বাতিল হয়ে যাওয়ার প্রসঙ্গ বেশি, এই মব যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক সকলে মিলে এরা কি করতেছে? শিবিরের বিরোধিতা করছে। কোথাকার দুইটা ব্যালট নাকি করার চিহ্ন পূরণ করা ছিল, সেটা নাকি হয়ে গেছে কাল, সেটার ব্যাপারে তারা সারাদিন মববাজি করছে। অথচ তারা যে অসংখ্য অপরাধ করেছে সে অপরাধে তারা পরোয়া করে না, সেটা আসলে তারা অপরাধ মনে করে না। আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে যে আচরণ করলো, এই আচরণটা আপনারা দেখুন, আরেকবার দেখুন, যেটা আপনারা শুরু থেকে একটু দেখেছেন, পুরো ভিডিওটি দেখে আপনারা আজকে হিসাবটা করুন, এদের সাথে ক্ষমতায় গেলে, এদের হাতে ক্ষমতায় গেলে, এরা যদি নির্বাচনের বিশ্ববিদ্যালয়ের ডাকসু প্যানেলে আসে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কী হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান কী হবে, অর্গান কী হবে? এদের যে ইশতেহার ভেস্তে যাবে, ওগুলো আর কাজে টাজে লাগবে না, ওগুলো যাবে জাহান্নামের চৌরাস্তায়। দেখুন আজকের ভিসির সাথে আচরণবিধি।
আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point. জি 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 আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসার, কোনো সময় করছেন। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি রাকিব, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বাপ। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue. এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি, সভাপতির সাথে কথা বলেছি। এরকম কোনো অভিযোগ আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্ন আউটের কোনো রকম কমতি ছিল। আজকে সবচাইতে বড় মাপের টার্ন আউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন এগারো মাস ধরে আমরা পরিশ্রম করেছি। তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরো দেশের মানুষকে জানালাম। জি।
নীলক্ষেত, কাটাবন, চাংখারপুল চারদিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতাকর্মীরা সংঘবদ্ধভাবে অবস্থান নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন, নির্বাচন কমিশন, আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে, ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন। তাহলে যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় একশো একশো কাউন্ট হয়েছে, কিন্তু এখানে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে নিশ্চিত করেছে লাস্ট এক ঘন্টায় একশো জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় একাত্তর হলের যে ভোট কেন্দ্র ছিল।
তারপর হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারোটা অভিযোগপত্র জমা দিয়েছি, লিখিত অভিযোগ আমরা জমা দিয়েছি। সবকিছু মিলিয়ে আমরা যে নির্বাচন আশা করেছিলাম যে আমরা কোনো প্রশ্ন রাখতে চাই না, আমরা সেই নির্বাচনের কাছ থেকে আমরা সেই শুরুতেই গণ অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক চেতনা সেই চেতনা হতে পারে। আপনি আশ্চর্য হবেন, সেই একজন ম্যাম, মুনামি ম্যাম, সহকারী প্রক্টর, তিনি আমাদের মেয়ে সূচনাকে পাঠ কক্ষ বিষয়ক সম্পাদক রোকেয়া হলে মুনামিকে বলেছে তোমার ছাত্রত্ব কিভাবে থাকে আমি তোমাকে দেখে দিব। ম্যাডামকে তো হিংস্র আচরণ করার প্রয়োজন ছিল না, এটা তো নির্বাচন। সে তার শুধুমাত্র আপনার হচ্ছে যে আমাদের যে ব্যালট নম্বরগুলি নম্বরগুলো বিতরণ করার কারণে তাকে ছাত্রত্ব নিয়ে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং খুব বাজে বিহেভ আমাদের সাথে করেছেন। এবং তিনি রোকেয়া হলে বা যতবার আমি returning officer, chief returning officer থেকে শুরু করে প্রত্যেকের অনুমতি নিয়ে যতবার প্রবেশ করতে চেয়েছি, আমাকে বারবার তারা বাধাগ্রস্ত করেছেন। সবকিছু মিলিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি। আপনারা আমাদেরকে বারবার বলেছেন, আমি দুপুর পর্যন্ত বলেছি আমি কোনো অভিযোগ করতে চাইনি আজকে। আমরা এই গণতন্ত্রকে আমরা অনুভব করতে, আমরা এনজয় করতে চাই। দুপুর একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন তো আর মুখ বন্ধ করে থাকা যায় না। সুতরাং আমরা যখন দেখেছি ব্যালট দুই সেন্টারে ব্যালট নিয়ে কারচুপি হয়েছে, তার মানে ধরে নিতে পারছি এমন কারচুপির ঘটনা অনেক ঘটেছে। এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি। আমরা সুস্থ, স্বাভাবিক, নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে প্রত্যয়ী। কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি একইভাবে ভোট গণনাতে ম্যানিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না, যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না, যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি, এখনো করেন না, তারা যদি ভোট গণনার ম্যানিপুলেটের মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। এবং আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি নীলক্ষেত, কাটাবন, চাংখারপুল চারদিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতাকর্মীরা সংঘবদ্ধভাবে অবস্থান নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন, নির্বাচন কমিশন, আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে, ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন। এই ধরনের যোদ্ধাং দেহী অবস্থান কোনোভাবেই আমরা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আশা করিনি এবং সেটা রাখিও নি। সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন। আর এখন যেহেতু ভোট গণনা চলছে, আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন, আমরাও আমাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি। তবে বিশ্বাস করেন, এই নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে যদি সত্যিকার অর্থে প্রতিফলিত হয়, তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থীদের ভূমিধস বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ।